যশোরে দেহতল্লাশি নামে এক যুবকের পকেটে গাঁজা ঢুকিয়ে দিয়ে হয়রানি চেষ্টার অভিযোগে জনরোষের শিকার হয়েছেন এক পুলিশ কর্মকর্তা। অভিযুক্ত যশোর কোতোয়ালি থানার উপপরিদর্শক এসআই মাহবুবুর রহমানকে ঘটনার পর দায়িত্ব থেকে প্রত্যাহার করে জেলা পুলিশ লাইনে ক্লোজড করা হয়েছে বলে যশোরের পুলিশ সুপার আনিসুর রহমান জানিয়েছেন। শনিবার রাত 9:45টার দিকে শহরের সোনালী ব্যাংক কর্পোরেট শাখার সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী মাইকপট্টি এলাকার শরীফুল ইসলামের ছেলে শৈশব bdnews24.com-কে বলেন, তিনি বন্ধু সুব্রতকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে চড়ে বেজপাড়ায় নিজের বাড়িতে ফিরছিলেন। পথে সোনালী ব্যাংক কর্পোরেট শাখার সামনে সাদা পোশাকে থাকা এসআই মাহবুবুর রহমান তাদেরকে থামান। মোটরসাইকেলের পেছনে বসা সুব্রতর পকেটে তল্লাশি করতে যান মাহবুবুর রহমান, কিন্তু সুব্রত নিজ থেকেই তার পকেটের ভেতরের অংশ বের করে দেখান। তখন তার পকেটে থাকা একটি চাবি নিচে পড়ে যায়। সুব্রত চাবিটি ওঠানোর জন্য একটু নিচে হওয়া মাত্র ওই এসআই কাগজে মোড়ানো গাঁজার একটি পোটলা সুব্রতর পকেটে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। তা দেখে সুব্রত প্রতিবাদ করলে ওই পুলিশ কর্মকর্তা গালিগালাজ শুরু করে। এক পর্যায়ে শৈশব তার পকেটে থাকা মোবাইল ফোন বের করে স্বজনদের ফোন করতে গেলে এসআই মাহবুবুর সেটি কেড়ে নিয়ে রাস্তায় আছড়ে ভেঙে ফেললেন বলে অভিযোগ করেন শৈশব। তখন সুব্রত চিৎকার শুরু করলে আশেপাশের লোকজন এগিয়ে এসে এসআই মাহবুবকে ঘিরে ধরে। ক্ষুব্ধ লোকজন তাকে মারধর করার চেষ্টা করে। এরই মধ্যে খবর পেয়ে কাছের কোতোয়ালি থানা থেকে কয়েকজন পুলিশ কর্মকর্তা সেখানে ছুটে আসেন। তারা কৌশলে মাহবুবকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেন। খবর পেয়ে কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ শামসুজ্জোহা সহ কয়েকজন পুলিশ কর্মকর্তা সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তাতে উত্তেজিত লোকজন শান্ত না হলে পরে যশোরে প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন সেখানে যান। তার মধ্যস্থতায় পুলিশ কর্মকর্তারা শৈশবের ভেঙে ফেলা মোবাইল ফোন সেটের ক্ষতিপূরণ হিসেবে ৩,০০০ টাকা দেওয়া অস্বীকার করেন। এছাড়া ওসি শামসুজ্জোহা এসআই মাহবুবের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে পরিস্থিতি শান্ত হয়। ঘটনার শিকার শৈশব বলেন, কোতোয়ালি থানার পুলিশ এর আগেও অনেকের পকেটে এভাবে গাঁজা বা অন্য মাদক ঢুকিয়ে অভিযোগে টাকা আদায় করে বলে শুনেছি। আজ নিজ চোখে তা দেখলাম। পুলিশ সুপার আনিসুর রহমান বলেছেন, এসআই মাহবুবের বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেবেন তারা। কিন্তু রক্ষক যখন ভক্ষক হয় তখন দেশের কি অবস্থা হবে সেটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।